নমস্কার বন্ধুরা, সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই। সবারই দোল ভালো কাটুক এই কামনাই করি। দোল প্রায় চলেই এসেছে। দোলের দিনে কী snacks খাবেন ভাবছেন, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি দোলের দিনের gujiya। তাহলে কি করে বানাচ্ছি দেখা যাক। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমি প্রথমে নিয়েছি 1 কাপ ময়দা আর পরিমাণ মতো লবণ আর 1 চামচ সাদা তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আপনারা ময়ানটা ঘি দিয়েও মাখাতে পারেন। মাখানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে চলে গেলাম কড়াইতে। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি, তারপর দিলাম হাফ কাপ সুজি। সুজিটা লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম বাদাম কুচি করে রেখেছিলাম, কাজু বাদাম, সেগুলো দিয়ে দিলাম। তারপর দিলাম কিশমিশ, দিয়ে এগুলো একসাথে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম 4 চামচ চিনি। আপনারা মিষ্টিটা যে যেমন খান সেরকম দেবেন। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে রেখে দেবো। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এবার চলে এলাম ডোয়ের কাছে। ডোটা আরেকটু ভালো করে মেখে নিয়ে ছোটো ছোটো লুচির মতন লেচি কেটে নিলাম। তারপর আমি বেলুন চাকি দিয়ে এগুলোকে গোল করে একটু ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নেব। আমার বেলা হয়ে গেছে। তারপর আমি যে পুরটা বানিয়েছিলাম সেগুলো 1 চামচ করে দিয়ে দেব। আমি একটা জল বাটিতে রেখেছি, একটু জল হাত করে চারদিকে মাখিয়ে দিলাম। মুড়তে ভালো হবে, খুলেও যাবে না জল হাত করে দিলে। যদি মনে হয় খুলে যাবে তাহলে একটু বিনুনির মতন মুড়ে দেবেন, তাহলে আর খুলবে না। এইভাবে আমি এইভাবে সবগুলোই তৈরি করে নেব। আমার বানানো হয়ে গেছে। এবার চলে যাব কড়াইতে। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা এটা ঘিয়েতেও ভাজতে পারেন, ঘিয়ে ভাজলে টেস্টি আরও ভালো হয়। আমি সাদা তেল দিয়ে ভাজছি। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। ওই জন্যই বলেছি বিনুনির মতন মুড়ে দিতে। এত সুন্দর ফুলবে, খুলে যাওয়ার ভয় থাকে। এরকম করে লাল লাল করে আমি সবগুলোই ভেজে নেব।
এটি দোলের দিনে খাবেন, খুবই টেস্টি জিনিস এবং বহুদিন একে স্টোর করেও রাখা যায়, প্রায় এক মাস থাকে। আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দোলের দিনে এই গুজিয়াটি করে খেয়ে জানাবেন কেমন হলো।